Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে suggestion class two I C D S exam তোমাদের যেটা আছে সেটা সাজেশন ক্লাস টু। এর আগের দিন সাজেশন ক্লাস ওয়ান করেছিলাম, যারা দেখোনি দেখে নেবে। এবং এই ভিডিও ডেসক্রিপশনে যারা সেলফ স্টাডি করছো দেখবে প্লেলিস্ট বানানো আছে জিকের, general science, current affairs, static G K, ঠিক আছে। এই পুরোগুলো সব কমপ্লিট করে নেবে এবং ওইগুলোরই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেওয়া আছে। টোটাল পাঁচ হাজার সাতশো পঞ্চাশটার মতো জিকে হবে, সেটা টেলিগ্রাম চ্যানেল থেকে ওই পিডিএফগুলো তুমি পড়ে নিতে পারো। এগুলো সব একদম ফ্রি এবং এই ফ্রি যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমরা চার হাজার জিকে পেড কোর্সটা কিনে নিতে পারো, ঠিক আছে। তো আগে ফ্রিটা কমপ্লিট করতে হবে। এবার আজকে দেখো, আজকেও কোশ্চেন ডিসকাস করছি এবং এখানে যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো থেকেও তোমাদের ডিসকাস করে দেবো। ফার্স্ট প্রশ্ন দেখো, অর্থশাস্ত্র কে রচয়িতা বা অর্থশাস্ত্রের রচয়িতা কে? তো এটার অ্যান্সার হচ্ছে কৌটিল্য, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো অপশান এতে রয়েছে বিন্দুসার। তো বিন্দুসারের সম্বন্ধে কিছু ডিটেলস বলছি যেটা তোমরা খাতায় নোট ডাউন করে নাও। ফার্স্ট হচ্ছে দেখো, সরি আগে চন্দ্রগুপ্ত মৌর্য সম্বন্ধে বলে দিচ্ছি, তাহলে তাহলে বিন্দুসার সম্বন্ধে বুঝতে সুবিধা হবে। চন্দ্রগুপ্ত মৌর্য দেখো, এক নম্বর হচ্ছে তিনি মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, দুই নম্বর হচ্ছে তিনি প্রথম সার্বভৌম রাজা ও সান্দ্রকোট্টাস নামে পরিচিত। দুটো নামে পরিচিত, এক হচ্ছে প্রথম, যদি প্রশ্ন আসে প্রথম সার্বভৌম রাজা হিসাবে কে পরিচিত, তখন অ্যান্সার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। আবার আরেকটা যদি আসে যে সান্দ্রকোট্টস কার উপাধি বা কার নাম, তো তখনও সেটা অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। তিন নম্বর যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে দেখো তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্তের সাথে সেলুকাসের যুদ্ধ হয়েছিল। তাহলে চন্দ্র চন্দ্রগুপ্ত এমন প্রশ্ন চলে আসবে, চন্দ্রগুপ্তের সাথে সেলুকাসের কবে যুদ্ধ হয়েছিল? তো তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। এবং চার নম্বর, তার সময় মেগাস্থিনিস ভারতে এসেছিলেন এবং তোমরা এটা সবাই জানো যে মেগাস্থিনিসের লিখিত গ্রন্থের নাম কি? ইন্ডিকা। তাহলে ইন্ডিকা গ্রন্থে মৌর্য চন্দ্রগুপ্ত মৌর্য সম্বন্ধে সমস্ত ডিটেলস জানা যায়। এই হচ্ছে তোমার চন্দ্রগুপ্ত মৌর্য সম্বন্ধে সমস্ত ডিটেলস। এবার দেখে নাও বিন্দুসার। চন্দ্রগুপ্ত মৌর্যের পর বিন্দুসার মৌর্য বংশের রাজা হন, ঠিক আছে। তিনি সিমহাসেন নামে পরিচিত। দু নম্বর যেটা তোমরা নোট ডাউন করবে বিন্দুসারের সম্বন্ধে, তো তিনি কি নামে পরিচিত? সিমহাসেন, সিমহাসেন নামে পরিচিত, ঠিক আছে। এই উপাধি তিনি নিয়েছিলেন। তো এই প্রশ্ন তোমাদের ডাব্লিউবিসিএস এক্সামও একবার এসেছিল, ঠিক আছে। এবং থার্ড যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তিনি অমিত অমিতঘাত হিসাবে পরিচিত। তো এই প্রশ্নটা তোমাদের অনেকবার এসেছে পিএসসির বিভিন্ন পরীক্ষায় যে অমিতঘাত নামে কে পরিচিত, তো এই অমিতঘাত নামে কে পরিচিত হচ্ছে বিন্দুসার। তাহলে এখানে সবার সম্বন্ধে একটু ডিটেলস তোমরা জেনে নিলে। দুই নম্বর প্রশ্ন কি এসেছে দেখো, কে প্রথম বাংলায় স্বাধীন সুলতানি স্থাপন করেছিলেন? তো বাংলায় স্বাধীন সুলতানি স্থাপন করেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন, কে বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার? তো এটা আমরা সবাই জানি যে বাল গঙ্গাধর তিলক তিনি বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার। উনিশশো পঁচিশ সালে কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি করেছিলেন? তো দেখো, উনি ভারতীয় জাতীয় কংগ্রেসের দুটো জিনিস মনে রাখবে। ফার্স্ট এটার অ্যান্সারটা দিয়ে দিই যে উনিশশো পঁচিশ সালে মহিলা কোন ভারতীয় মহিলা, তো তিনি হচ্ছেন অপশন এ সরোজিনী নাইডু। ঠিক আছে, উনিশশো পঁচিশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। কোন অধিবেশন? কানপুর অধিবেশন। এটা অধিবেশনের নামটাও মনে রাখবে, কানপুর অধিবেশনে। এবার তোমাদের পরীক্ষায় দু ধরনের প্রশ্ন আসবে এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের এই মহিলা থেকে কি প্রশ্ন আসতে পারে? এক প্রশ্ন আসবে প্রথম মহিলা কে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। যদি প্রশ্ন আসে প্রথম মহিলা, তো তখন অ্যান্সার কি হচ্ছে? তখন অ্যান্সার হবে অ্যানি বেসান্ত। ঠিক আছে, তিনি উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন। কিন্তু যদি প্রশ্ন আসে যে কে প্রথম ভারতীয় মহিলা যিনি জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন, তখন অ্যান্সার কি হয়ে যাচ্ছে? তখন তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সরোজিনী নাইডু। তাহলে প্রথম মহিলা হচ্ছেন যিনি কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন অ্যানি বেসান্ত, প্রথম ভারতীয় মহিলা যিনি তিনি হচ্ছেন সরোজিনী নাইডু। তো এই দুটোই তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো, মুঘল সম্রাটদের মধ্যে কে সুন্নি মুসলমানদের কাছে জিন্দাপীর ছিলেন? তো এটার এইখানে এটার অ্যান্সার হচ্ছে কি অপশন এ ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলা হতো। এবার একটা খাতায় যেটা নোট ডাউন করবে সেটা হচ্ছে ঔরঙ্গজেব সম্বন্ধে কিছু ডিটেলস যেটা তোমাদের এক্সামে আসতে পারে। ঠিক আছে, ফার্স্ট যেটা তোমাদের এক্সামে আসবে ঔরঙ্গজেব রিলেটেড প্রশ্ন, সেটা হচ্ছে তিনি মানে হচ্ছে ঔরঙ্গজেব সিংহাসনে আরোহণের পর আলমগীর উপাধি নেন। তাহলে এই প্রশ্ন আসবে আলমগীর উপাধিটি কে ধারণ করে সিংহাসনে আরোহণ করেছিলেন? অ্যান্সার কি হচ্ছে ঔরঙ্গজেব। দু নম্বর যেটা হচ্ছে তাকে জিন্দাপীর বলা হয়, যেটা তোমাদের এখানে কোশ্চেনেই এসছে। থার্ড যেটা হচ্ছে তিনি জিজিয়া কর পুনরায় চালু করেছিলেন, ঔরঙ্গজেব জিজিয়া কর পুনরায় চালু করেছিলেন। চার নম্বর যেটা তোমাদের এখান থেকে আসবে সেটা হচ্ছে কি তিনি নবম শিখ গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, নবম শিখ গুরুকে। ঠিক আছে, আরেকটা প্রশ্ন যেটা আসতে পারে পাঁচ নম্বর, সেটা হচ্ছে তার সমাধি মানে হচ্ছে ঔরঙ্গজেবের সমাধি ঔরঙ্গাবাদে অবস্থিত। এবং ছ নম্বর ডিটেলস যেটা ওর সম্বন্ধে, ঔরঙ্গজেবের সম্বন্ধে যেটা তোমাদের জেনে রাখতে হবে, তিনি দক্ষ বীণাবাদক ছিলেন। ঠিক আছে, এই ছটা ডিটেলস তোমাকে ঔরঙ্গজেবের সম্বন্ধে জেনে রাখতে হবে। এইভাবে তোমাদের আকবর, বাবর এগুলো সবই তোমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমি বুঝিয়ে দেবো। এখন শুধু এই ভিডিওটাতে আরেকটা বাবরের সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। বাবর দেখো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, এটা আমরা সবাই জানি।
নেক্সট যেটা তোমাদের মনে রাখতে হবে, পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে তিনি ইব্রাহিম লোদিকে হারিয়েছিলেন। এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট। এক নম্বর হচ্ছে তিনি মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, দু নম্বর হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে তিনি পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাস্ত করেছিলেন। তার তোমাদের পরীক্ষা যদি আসে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ। কাদের মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে, ঠিক আছে। এবং এইটা আরেকটা জিনিস যেটা এক্সট্রা ডিটেলস তোমাদের এর মধ্যে লিখে রাখতে হবে, সেটা হচ্ছে দেখো আরেকটা জিনিস যেটা তোমাদের জেনে রাখতে হবে যে এই যুদ্ধে মনে হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধে তিনি কামানের ব্যবহার করেছিলেন। নেক্সট দেখো পনেরোশো ছাব্বিশ সালে তো তোমাদের পানিপথের প্রথম যুদ্ধ হয়ে গেল। পনেরোশো সাতাশ সালে কি হয়েছিল? পনেরোশো সাতাশ সালে বাবরের সাথে মেবারের রানা সাঙ্গ এর খান্ডুয়ার যুদ্ধ হয়েছিল। খান্ডুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? খান্ডুয়া খান্ডুয়া যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ সালে। কার মধ্যে হয়েছিল? বাবর ও মেবারের রানা সাঙ্গর সাথে। এইগুলো সব মনে রাখবে। এবং লাস্ট যেটা তোমাদের বাবরের সম্বন্ধে জেনে রাখতে হবে, তিনি তুর্কি ভাষায় তার আত্মজীবনী বাবরনামা রচনা করেন। তো পরীক্ষায় তোমাদের আসবে বাবর বাবরনামা কার রচনা? হচ্ছে বাবরের। এটি কোন ভাষায় রচিত? এটি হচ্ছে তুর্কি ভাষায়। তাহলে এই সম্বন্ধে সমস্ত ডিটেলস তুমি বাবরের সম্বন্ধে সমস্ত ডিটেলস জেনে গেলে। এরপর দেখো শের শাহের সেনাপতি কে ছিলেন? তো দেখো সেনা শের শাহের সেনাপতি ছিলেন অপশন, এটার অ্যান্সার হচ্ছে বি, ব্রহ্মজিৎ গোর। এবার এটা তো একটা প্রশ্ন হলো। এবার শের শাহের সম্বন্ধে তোমার কী কী প্রশ্ন আসতে পারে সেটা আমি তোমাদের ডিটেলসটা একটু বলে দিচ্ছি, এটা একটু নোট ডাউন করে নাও। ফার্স্ট হচ্ছে দেখো এক নম্বর, পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ, ঠিক আছে, চৌসার যুদ্ধ এবং পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধ, এই দুটি যুদ্ধতে শের শাহ হুমায়ুনকে পরাস্ত করে। তো তোমাদের পরীক্ষায় ডাইরেক্ট প্রশ্ন আসবে চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো উনচল্লিশ সালে। কার মধ্যে হয়েছিল? শের শাহ এবং হুমায়ুনের মধ্যে। এবং তার নেক্সট ইয়ার মানে হচ্ছে পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধ হয়েছিল হুমায়ুন এবং শের শাহের মধ্যে। নেক্সট তোমাকে যে ডিটেলসটা লিখে রাখতে হবে সেটা হচ্ছে তিনি মানে হচ্ছে শের শাহ অশ্ব দ্বারা ডাক যোগাযোগ ব্যবস্থা শুরু করেছিলেন। থার্ড হচ্ছে তিনি গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন। চার যেটা মোস্ট ইম্পর্টেন্ট, কবুলিয়ত ও পাট্টা ব্যবস্থা তিনি শুরু করেছিলেন। এই প্রশ্নটাই বেশিরভাগ রিপিট হয় শের শাহ থেকে, যে কবুলিয়ত ও পাট্টা ব্যবস্থা কে শুরু করেছিলেন? শের শাহ। তো এই চারটে ডিটেলস তোমাকে লিখে রাখতে হবে। এরপর দেখো নেক্সট কিছু শর্ট শর্ট প্রশ্ন। এরপর নেক্সট প্রশ্ন দেখো, শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তো শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন আমরা সবাই জানি মহাবীর। প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? ঋষভনাথ। এবং শেষ এই সরি টোয়েন্টি থার্ড জৈন তীর্থঙ্কর কে ছিলেন? পার্শ্বনাথ। তো এখান থেকে আমরা তিনটে প্রশ্নের অ্যান্সার পেলাম। এবার দেখো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের জাতীয় কংগ্রেস থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, যে কোনো একটা প্রশ্ন আসবেই। এবং জাতীয় কংগ্রেস দেখো একটা ভিডিওতে ওর জন্য সেপারেটভাবে তোমাদের একটা বানিয়ে দেবো, শুধুমাত্র ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সমস্ত ডিটেলস, যাতে এর বাইরে থেকে যেন তোমাদের প্রশ্ন না আসে। তো দেখো ভারতীয় জাতীয় কংগ্রেসের এই প্রশ্নটার অ্যান্সার কি হচ্ছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ডাব্লু সি ব্যানার্জি, মানে হচ্ছে Umesh Chandra Banerjee, W C Banerjee full form. এবার এই জাতীয় কংগ্রেস রিলেটেড এবার দেখো এই ভারতের জাতীয় কংগ্রেসের সম্বন্ধে কিছু ডিটেলস যেটা তোমাদের মনে রাখতেই হবে, সেটা একটু অল্প করে আমি এখানে বলে দিচ্ছি। ফার্স্ট দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস মানে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এর প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে, বারবার পিএসসির পরীক্ষায় এসছে, ঠিক আছে। এর প্রতিষ্ঠাতা হচ্ছেন এ ও হিউম, ঠিক আছে। থার্ড যেটা তোমাদের মনে রাখতে হবে, প্রথম সভাপতি যেটা এই প্রশ্নের অ্যান্সার ডাব্লিউ সি ব্যানার্জি, উমেশচন্দ্র ব্যানার্জি। চার নম্বর, প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বেতে, ঠিক আছে, বোম্বেতে এর প্রথম অধিবেশন হয়েছিল বোম্বেতে গোকুল দাস তেজপাল কলেজে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস, বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে এই প্রথম তোমাদের এই ন্যাশনাল কংগ্রেসের প্রথম অধিবেশনটি হয়েছিল। এবং আরেকটা প্রশ্ন যেটা এখানে পরীক্ষায় আসে যে এই যখন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস গঠিত হয়েছিল তো তখন এখানকার ভাইসরয় কে ছিল? তো তখন এখানকার ভাইসরয় ছিল লর্ড ডাফরিন, ঠিক আছে, লর্ড ডাফরিন ছিল এদের এই সময় ভাইসরয়। এই ছিল সমস্ত ডিটেলস তোমার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, ঠিক আছে, একটা শর্ট নোট। এবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সেপারেট একটা ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন দেখো কি দিয়েছে, ভারতের দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো ভারতের দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক। তোমরা একটা কমেন্ট করে জানাবে যে কুতুব মিনার কে নির্মাণ করেন, এইটা অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো, দিন ই ইলাহি এর প্রবক্তা কে? তো দিন ই ইলাহি এর প্রবক্তা হচ্ছেন সম্রাট আকবর। ভারতের প্রজাতন্ত্রের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি হলেন কে? তো ভারতের প্রজাতন্ত্রের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি হলেন রাজেন্দ্র প্রসাদ। তার সাথে মনে রাখবে সি রাজাগোপালাচারী হচ্ছেন last governor general of India, ঠিক আছে। আরেকবার বলে দিচ্ছি, সি রাজাগোপালাচারী তিনি হচ্ছেন last governor general of India. Doctor Sarvepalli Radhakrishnan ইনি হচ্ছেন ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট, মানে হচ্ছে উপরাষ্ট্রপতি, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। এবং সর্দার বল্লভভাই প্যাটেল তিনি হচ্ছেন first deputy prime minister of India, ঠিক আছে। সর্দার বল্লভভাই প্যাটেল কি first deputy prime minister of India. এগুলো সব কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ভালোভাবে পড়তে হবে। নেক্সট প্রশ্ন দেখো, কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছিলেন? তো এটা মনে রাখবে দ্বিতীয় শাহ আলম তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছিলেন। কোন সালে গান্ধী কোন সালে গান্ধী ইরউইন বা আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? তো গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এটা তোমার তো এটার অ্যান্সার হচ্ছে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একত্রিশ সালে। ঠিক আছে, এবার এখানে তোমাদের দুটো তিনটে জিনিস জেনে রাখতে হবে যে এই গান্ধী আরউইন চুক্তি কখন হয়েছিল। এটা যখন হয়েছিল তখন হয়েছিল সেকেন্ড রাউন্ড টেবিল বৈঠক বা দ্বিতীয় গোল টেবিল বৈঠকে গান্ধী এবং আরউইনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একত্রিশ সালে। এবং একটাই মনে রাখবে, গোল টেবিল বৈঠক টোটাল তিনটে হয়েছিল। ঠিক আছে, কবে কবে হয়েছিল? ফার্স্ট হয়েছিল উনিশশো তিরিশ সালে, সেকেন্ড রাউন্ড টেবিল বৈঠক যেটা হয়েছিল সেটা হয়েছিল উনিশশো একত্রিশ সালে, এবং লাস্ট যেটা হয়েছিল সেটা হচ্ছে উনিশশো বত্রিশ সালে। পরপর তিন বছর হয়েছিল। একটা জিনিস মনে রাখবে, গান্ধীজি একমাত্র এই দ্বিতীয় গোল টেবিল বৈঠকে এসেছিলেন, আর কোনো মানে প্রথম এবং তৃতীয় কোনোটাতেই তিনি আসেননি। তাহলে এমন প্রশ্ন আসবে তোমাদের পিএসসির পরীক্ষাতেও এসেছে যে কে সরি গান্ধীজি কোন গোল টেবিল বৈঠকে এসেছিলেন, তো সেটা কি হচ্ছে দ্বিতীয় গোল টেবিল বৈঠক। এবং এই দ্বিতীয় গোল টেবিল বৈঠকের সময় গান্ধী আরউইন চুক্তি হয়েছিল উনিশশো একত্রিশ সালে। আরেকটা প্রশ্ন যেটা আসবে যে কে এই তিনটে গোল টেবিল বৈঠকই অ্যাটেন্ড করেছিল, মানে হচ্ছে ফার্স্ট গোল টেবিল, সেকেন্ড গোল টেবিল বৈঠক এবং তৃতীয় গোল টেবিল বৈঠক। তো এটা তিনটেই করেছিল ডক্টর বি আর আম্বেদকর। তো এই প্রশ্নটা তোমরা মনে রাখবে। এরপর দেখো, দিল্লির কোন সুলতান তার প্রজাদের চব্বিশ রকমের করের হাত থেকে অব্যাহতি দিয়েছিলেন? তো এটা হচ্ছেন ফিরোজ শাহ তুগলক। হরিজন পত্রিকা কে সম্পাদন করেছিলেন? তো হরিজন পত্রিকার সম্পাদক হচ্ছেন মহাত্মা গান্ধী। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সংবাদ প্রভাকর পত্রিকাটি সম্পাদক কে ছিলেন? তো এটি সম্পাদক ছিলেন ঈশ্বর গুপ্ত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা করেছিলেন কে? তো তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এবং আরেকটা দুটো জিনিস মনে রাখবে, রাজা রামমোহন রায় তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন? ব্রহ্ম সমাজ। কত সালে? আঠেরোশো আঠাশ সালে তিনি ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। হেনরি ডিরোজিও তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন? তিনি প্রতিষ্ঠা করেছিলেন একাডেমিক অ্যাসোসিয়েশন। কত সালে? আঠেরোশো সাতাশ সালে। তাহলে হেনরি ডিরোজিও তিনি আঠেরোশো সাতাশ সালে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। রাজা রামমোহন রায় আঠেরোশো আঠাশ সালে ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন এবং এই তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে হচ্ছে? দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনটে ডিটেলস তোমরা এখানে পেয়ে গেলে। বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? তো এটি ঘটেছিল লর্ড রিপনের সময়, তিনি ইলবার্ট বিল পাস করিয়েছিলেন। এবং আরেকটা জিনিস মনে রাখবে, এই যে লর্ড লিটন যিনি রয়েছেন তিনি কি করেছিলেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস করিয়েছিলেন এবং লর্ড রিপনই এই ভার্নাকুলার প্রেস অ্যাক্টকে রদ করে দিয়েছিলেন। মানে ঠিক আছে, প্রথমে লর্ড লিটন, তারপরে তিনি শুরু করলেন, কি করলেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস করিয়ে দিলেন। তারপর কি হলো? লর্ড রিপন, তারপরে তিনি এই ভার্নাকুলার প্রেস অ্যাক্টকে রদ করেছিলেন। এবং এই লর্ড রিপনের সম্বন্ধে আরেকটা জিনিস জেনে রাখবে, লর্ড রিপনের সম্বন্ধে, যে তিনি হান্টার কমিশন, তার সময় হান্টার কমিশন হয়েছিল। ঠিক আছে, এরপর দেখো উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলনের উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলনের সঙ্গে কার নাম যুক্ত? তো এখানে তার সাথে সীমান্ত গান্ধী নাম যুক্ত। পূর্ণ স্বরাজ দিবস প্রথম কবে পালিত হয়েছিল? দেখো পূর্ণ স্বরাজ দিবস এটি প্রথম পালিত হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো ত্রিশ সালে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তালিকোটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তো দেখো তালিকোটের যুদ্ধ হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি সালে। কাদের মধ্যে হয়েছিল? বিজয়নগর সাম্রাজ্যের সাথে ডেকান সুলতানাতের মধ্যে হয়েছিল এই তালিকোটের যুদ্ধ। এবং তার সাথে মনে রাখবে এগারোশো একানব্বই সালে হয়েছিল তরাইনের প্রথম যুদ্ধ, এগারোশো বিরানব্বই সালে হয়েছিল তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তোমরা এটা কমেন্ট করবে পনেরোশো ছাব্বিশ সালে কি হয়েছিল। কিছুক্ষণ আগেই তোমাদের এটা আমি কিন্তু পড়িয়েছি। আকবরনামা কার লেখা? তো আকবরনামা হচ্ছেন আবুল ফজলের লেখা। নেক্সট দেখো, ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীত খেয়াল এর উদ্ভাবক কে? তো এটির উদ্ভাবক হচ্ছেন আমির খসরু। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কাদম্বরী রচয়িতা কে? তো কাদম্বরী রচয়িতা হচ্ছেন বাণভট্ট। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, অনেকবার তোমাদের এক্সামে এসছে। এবং তার সাথে মনে রাখবে কালিদ কালিদাস কি লিখেছিলেন? মেঘদূত। তোমরা আর একটা কমেন্ট করে জানাবে কালিদাসের লেখা আর একটা, ঠিক আছে। এবং লাস্ট প্রশ্ন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠাতা কে? তো কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন ওয়ারেন হেস্টিং। তিনি আঠেরোশো সত্তর সালে এই কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে আজকে টোটাল টোয়েন্টি ফাইভ প্রশ্ন ডিসকাস করলাম, আগের দিন টোয়েন্টি ফাইভ ডিসকাস করে টোটাল পঞ্চাশটা প্রশ্ন হলো, কিন্তু তার সাথে আমরা অনেক এক্সট্রা ডিটেলস আমরা জানলাম, যেগুলো তোমরা খাতায় যদি নোট ডাউন করে রাখো তোমাদের হিস্ট্রি থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় যা আসবে সেটা বাদ যাবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। And thank you for watching.